আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার ফেভারিট সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। আজকে কিন্তু অপেরা কাতানি শাড়ি কিন্তু হচ্ছে একটা মেলা চলতেছে, মাত্র নয়শত পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর রাজকীয় স্টাইলের শাড়িগুলো দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ পূজা উপলক্ষে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো এক এক করে হচ্ছে সম্পূর্ণ শাড়িগুলো দেখাবো ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আজকে। মাশাল্লাহ, ফার্স্টেই চলে আসলো কি অ্যাশ কালার, যেটা আপুদের সবচাইতে ফেভারিট কালারটা চলে আসবে। এই শাড়ির প্রাইস নাকি মাত্র নয়শত পঞ্চাশ। প্রত্যেকটার সাথে রানিং একটা ব্লাউজের পিস পেয়ে যাবেন। সব আপুদেরকে সবসময় আমরা রিকোয়েস্ট করে থাকি সুন্দর সুন্দর কিছু শাড়ি আসলেই কিন্তু হচ্ছে নেওয়ার জন্য। এটাও পারফেক্ট হবে, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর, নিচে থেকে ব্লাউজের পিসটা চলে আসবে। মাশাল্লাহ, একের পর এক কালারগুলো দেখেন তো কত সুন্দর কালার মাশাল্লাহ। এই কালারটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, এটা হচ্ছে জলপাই কালার, সম্পূর্ণ ইউনিক একটা কালার চলে আসবে। তো সবাইকে বলবো হচ্ছে দ্রুত পারচেস করে নেবেন। এই কালারটা স্মার্টনেস একটা কালার চলে আসবে, একেবারে ডিফারেন্ট কালার, একেবারে ইউনিক কালার, সম্পূর্ণ ডিফারেন্ট কালার। এই লুকটা দেখেন, এই শাড়িটাও বেস্ট হবে। এই শাড়ির প্রাইসও দিয়েছি মাত্র নয়শত পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। সবার পছন্দের সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। মাশাআল্লাহ, এটা হচ্ছে একটু লেমন কালার বা আঙ্গুর কালার বলা যেতে পারে, সবার ফেভারিট। এইটাও মাত্র নয়শো পঞ্চাশ। তো অনেক আপুরাই কিন্তু হচ্ছে মাস্টারের সাথে কিন্তু হচ্ছে চাচ্ছেন কি সবুজ combination, just looking like a wow. এটার প্রাইসও মাত্র কত টাকায়? নয়শত পঞ্চাশ টাকায়। ব্লু কালারটা তো না বললেই হয় না মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্লু কালার চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইস মাত্র নয়শত পঞ্চাশ। তো যারা এখনো আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে আসেন নাই, সবাইকে বলবো হচ্ছে কন্টিনিউ ইউটিউব এবং ফেসবুক পেজে চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়ি, রমণীদের রং পছন্দের শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু হচ্ছে চলে আসবে কি অরেঞ্জের সাথে লাল মেরুন কম্বিনেশন। সামনে কিন্তু পূজা চলে আসছে, সবাই কিন্তু হচ্ছে ওয়েট করতেছে সুন্দর সুন্দর কালেকশনের জন্য। এটার প্রাইসও নয়শত পঞ্চাশ। মিষ্টি কালারটা তো লুকটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। শাড়ি দেখলে হচ্ছে মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর শাড়ি হতে পারে। এইটাই বিল্লাল এন্টারপ্রাইজ। আপনারা আমার সবার ফেভারিট সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। ফাইনালি দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, লুকটা দেখেন, ব্লু কালার, অনেক আপুদের ফেভারিট কালার হচ্ছে এটা চলে আসবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু হচ্ছে আমাদের অর্ডারগুলো নিয়ে ফেলতে পারেন। এছাড়াও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে স্ক্রিনে নাম্বারগুলো দেখে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আবারও কিন্তু দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।